যে সমস্ত ছাত্ররা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সর্বস্তরের জনগণ যারা মারা গেছে, আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি। এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা, তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের জন্য আমার সমবেদনা। তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা আমাদের আদেশ মানতে হয়, নির্দেশ শুনতে হয়।
আসলে যারা চাকরি করে তাদের হাত দুটো বাঁধা থাকে, তাদের হাত দুটো বাঁধা থাকে তার সিনিয়র ব্যক্তির কাছে। তাই এমনই এক ঘটনা ঘটলো আমাদের বাংলাদেশে, যেটা আমরা দেখলাম সরকার পতন হওয়ার পরপরই বিভিন্ন পুলিশ বিভিন্নভাবে তাদের মনোভাব প্রকাশ করতে পারছে। কোটা আন্দোলন নিয়ে যখন সারা বাংলাদেশে হইচই এবং পুলিশের গুলিতে যখন সাধারণ মানুষ মারা যায় আর পুলিশের গুলিতে কত নিরীহ প্রাণ চলে যায়, সরকার পতন হওয়ার পরপরেই কিন্তু পুলিশরা তাদের ভাবমূর্তি অনলাইনে প্রকাশ করে। এমন একটি পুলিশ লাইভে এসে তাদের আর্তনাদ প্রকাশ করছে। যে কনস্টেবলটা লাইভে এসে কথা বলছেন, তার কথাগুলো শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে এবং আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। সেই পুলিশটির এতটা আর্তনাদ, এতটা কান্না করে বলেছে যে আমাদের দোষ কোথায়, আমরা তো ভাই সাধারণ পুলিশ, আমরা আমাদের উপরের কর্মকর্তা যা হুকুম দেয় তাই করতে হয়, তাই করতে আমরা বাধ্য, কারণ আমরা চাকরি করি, আমাদের সন্তানাদি এবং আমার ফ্যামিলি আছে, তাদেরকে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্যই আমরা চাকরি করি। আর তাই আমাদের সিনিয়রদের কথা অবশ্যই শুনতে হয়। আজ আমরা অবহেলিত, লাঞ্ছিত, জনসাধারণের উপর আজ আমরা গুলি করতে বাধ্য হই। আমাদের কারণে কত সাধারণ মানুষ প্রাণহানি হয়। আমাদের দোষ কোথায়? আজ আমাদের কেউ দেখতে পারে না। কেন পারে না? আমাদের কারণে। আমরা তো ভাই সাধারণ পুলিশ, আমরা কি অপরাধ করেছি? আজ জনগণ আমাদের দেখলে থুতু দেয় এবং মারতে আসে। কিছু কিছু কর্মকাণ্ডের জন্য ভাই আমরা দায়ী না। আমাদের কর্মকর্তা যেভাবে আদেশ করেছেন সেভাবেই আমাদের পালন করতে হয়। তাদের আদেশ যদি না পালন করি তাহলে আমাদের চাকরি থাকবে না। আমাদের তো সন্তান আছে, আমরাও তো মানুষ। আজ আমরা বাংলাদেশের ভিতরে পুলিশ নামে নিকৃষ্ট পাত্র হয়ে গেছে। আমাদের দেখলেই থুতু দেয়, আমাদেরকে ব্যবহার করেছে আমাদের বড় কর্মকর্তারা। এরকম কথাই একটা পুলিশ কনস্টেবল লাইভে এসে কথাগুলা বলেছেন অনেক কষ্ট নিয়ে, সেটা আপনারা নিজ চোখেই দেখেন।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা এবং কিছু অনুমেয় কষ্ট এগুলো বলার জন্য এসেছি। আমি একজন পুলিশ সদস্য। আমি সমগ্র জাতির কাছে একটা অনুরোধ নিয়ে আসছি এবং আমার যারা পুলিশ ভাই বন্ধু ব্যাটসম্যান যারা আছেন, আমি সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আসছি, সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি, যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতা যারা অর্জন করেছে, যে সমস্ত ছাত্ররা মারা গেছে, সাধারণ মানুষ মারা গেছে, সর্বস্তরের জনগণ যারা মারা গেছে, আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি। এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা, তাদের প্রতি আমার সমবেদনা, তাদের পরিবারের জন্য আমার সমবেদনা। তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি, আমরা আমাদের আদেশ মানতে হয়, নির্দেশ শুনতে হয়। আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে, পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা, যারা আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোনো বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই। সো এখানে একটা প্রশ্ন থেকে যাবে, পুলিশ কেন, পুলিশ কেন হয়? Police is so called. Police আজকে দেশের জাতীয় ভিলেন। এই পুলিশ সর্বপ্রথম ৭১-এর মুক্তিযুদ্ধের সময় রাজাকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিছিল। আর সেই গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় ভিলেনে পরিণত করছে কিছু স্বার্থান্বেষী মহল। আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা, যারা বড় বড় চেয়ারে বসে, বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে। আজ এতগুলো মানুষ মারা গেছে, আমি একজন পুলিশ, এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম, পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি, এটা আমার অপরাধ না। আমার ডিপার্টমেন্টকে কলুষিত করছে, এটা অপরাধ। আমি একজন সন্তানের বাবা, আমার 2 বছর বয়সে একজন সন্তান আছে। তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো মেনে নিতে পারি নাই। আমার ভাইরা মারা গেছে, তা ছোট ছোট ছেলেমেয়েরা বলতেছে আমার বাবা কই, আমার বাবা কই। এগুলো মেনে নেওয়া যায় না, এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না।
যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা? আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মমভাবে মৃত্যুবরণ করতেছে, পিটিয়ে পিটিয়ে মারতেছে। এর কারণ কি? আজ আমাদের কিছু স্বার্থের না শিক্ষিত বড় মহলের অফিসারদের কারণে। তারা বিভিন্ন লোকের তোষামোদি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে, আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে। এই মৃত্যুর ভার, এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে? পুলিশের মৃত্যুর বিচার হবে না এই বাংলাদেশে, আমি জানি। কিন্তু যারা এই নির্দেশদাতা, যারা এই নির্দেশ দিয়েছেন, তাদের প্রত্যেকের বিচার হবে। এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসারে পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই, যারা এই নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করাইছে পুলিশকে দিয়ে। আচ্ছা, এতগুলো পুলিশ মারা গেছে, এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে। কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে? মারা যায়নি, তারা নির্দেশ দিয়ে সরে গেছে, পুলিশকে সামনে ঠেলে দিয়ে। এটা হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের বিচার আমি চাই, সমগ্র পুলিশ ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চাই। অবিলম্বে এসব দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের অব্যাহতি দিয়ে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এই পুলিশ হত্যার দায়, এই পুলিশ হত্যার বিচার তাদের দিয়ে করতে হবে। আমি জানি না আমার এই কথা বলাতে আমার কি হবে না হবে, আমি সে পরোয়া করি না। আমি শঙ্কিত সেই পরিবার নিয়ে, যারা মারা গেছে তাদের ফ্যামিলি, তাদের বউ বাচ্চা, বাচ্চাগুলো এতিম হয়েছে, তা সাধারণ মানুষ মরেছেন, আমি তাদের থেকে ব্যথিত। নির্মমভাবে অত্যাচার করছে, এগুলো মেনে নেওয়ার মতো না। আমি সবাইকে অনুরোধ করব, আমার ভাই বন্ধু যারা আছেন, আমি কোনো
তো আপনারা দেখতেই পারলেন পুলিশ কনস্টেবলটি লাইভে এসে তার ভিতরের যত দুঃখ, যত কষ্ট তা প্রকাশ করছে এই লাইভের মাধ্যমে। সে বলতাছে আমার কোনো দোষ নাই, আমাদের মতো সাধারণ পুলিশের কোনো দোষ নাই, আমরা তো চাকরি করি, কর্মকর্তা আমাদের উপরে যা আছে তারা যা হুকুম দিবে তাই আমাদের পালন করতে হবে। আর আজ আমরা তাদের হুকুম পালন করতে গিয়ে জনসাধারণের কাছে হয়ে গেছি লাঞ্ছিত, আমাদের কোনো দাম নাই। তাই পুলিশ কর্মচারী, কর্মকর্তা যেই থাকুক না কেন, তাদের উচিত এমন কাজ করবে যেন জনসাধারণ তাদেরকে স্যালুট জানায় তাদের কাজের জন্য। পুলিশ আমাদের জন্য, পুলিশ বাংলাদেশের জন্য, পুলিশ জনগণের জন্য। তাই তাদের কাজের মাধ্যমেই ফুটে উঠবে যে পুলিশ ভালো না খারাপ। তাই আশা করব সবাই দেশের জন্য, জনগণের জন্য কিছু করেন, তাহলে আপনারা চিরজীবন স্মরণীয় হয়ে থাকবেন।